মাছের কাবাব আমার খুব পছন্দের। আজকে দুপুরে কি কি খাবো সেটা শেয়ার করছি। এই হলো মাছের কাবাব, ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। আমার গাছের পুঁইশাক দিয়ে একটু সবজি খিচুড়ি করেছি, খুবই খুবই মজা, খুবই মজা হয়েছে। এখানে অনেক রকমের সবজি আছে, ডাল আছে, আর অল্প একটু চাল আছে। একদম শুকনা মাখো মাখো একটা খিচুড়ি, ভাতের খিচুড়ি। আর এখানে হচ্ছে রসুন, কাঁচামরিচ আর লেবু দিয়ে একটা চাটনি করেছি। এটা খুবই লিকুইড একটা চাটনি, অনেক বেশি মজার চাটনিটা। এখনো বাবল হচ্ছে, একদম গোল্ডেন কালার করে ভেজেছি এই যে মাছের কাবাবটা। আর এই হলো মাখো মাখো খিচুড়ি, সেই সাথে টক চাটনি। দুপুরে এরকম একটু খাবার মুখে অনেক রুচি বাড়িয়ে দেয়। এই হলো আমার টক চাটনি, গরম গরম কাবাব। মাছের এই কাবাবটা এত মজা হয়, এত মজা হয়, তেমন কিছুই দেওয়া লাগে না, খুবই অল্প কিছু দিয়ে বানানো। বাট মেইন ডিশটা হচ্ছে আসলে মাছের কাবাব। রাইসটা না হলেও হতো, খুবই অল্প পরিমাণ রাইস, এক চামচও হবে না এখানে, ভিডিওতে অনেক বেশি লাগতেছে, বাট খুবই অল্প। এটা একটা নাস্তার প্লেট, নাস্তার প্লেটের মধ্যে আজকে দুপুরের এই আইটেমটা রেডি করেছি।
আমার গাছের পুঁইশাক দিয়ে মাখো মাখো খিচুড়ি, সাথে হচ্ছে ক্রিস্পি মাছের কাবাব, ফিশ কাবাব। দুপুরে মজাদার খাবার আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক মজা, অনেক।